Hero pleasure. তো এই বাইকের কার্বোরেটর ওভারফ্লো হচ্ছিল, তো আমরা কার্বোরেটরটি খুললাম। এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হলো স্যালাইনের পাইপ দিয়ে দিয়েছে যাতে ওভারফ্লো না হয়। কোম্পানি একটা মেজারমেন্টে এই পাইপটা রেখেছে। অতিরিক্ত যদি আমরা বড় করে দেই পাইপের মাথা, তাহলে কিন্তু কার্বোরেটর ভেদ করে, অর্থাৎ এই ফ্লান্সের এই দিক দিয়ে, ভেঞ্চুরির এই দিক দিয়ে তেল চলে আসবে। এছাড়া ওভার হয়ে এই দিক দিয়ে তেল কার্বোরেটর থেকে হেডের মধ্যে চলে যাবে। তো অতএব এই কাজটি করা যাবে না। তো আমরা পাইপটি খুলে দিয়ে তেলের মেজারমেন্ট ঠিক করে দেব। যেহেতু ফ্লোট পিনটার মাথা নষ্ট হয়ে গেছে, আমরা নতুন ফ্লোট পিন দিয়ে দেব। তো আমরা নতুন ফ্লোট পিন নিয়ে আসছি, এটা আমরা লাগিয়ে দেব।